মুখের যদি মধুর হাসি দেখতে হয় তাহলে মা শ্যামসুন্দরীকে দেখতে হবে। তাই সবাই আসুন মায়ের কাছে, যার যা মনোবাঞ্ছা সব কিছু নিয়ে আসুন, মা পূর্ণ করবে। মা কাউকে ফেরায় না।
কলকাতার জীবন্ত কালী নামে যার এত পরিচিতি, এই আমাদের মা শ্যামসুন্দরী। মায়ের অপার হাসি মুখ দেখতে দূর দূর থেকে ভক্তরা এখানে ছুটে আসে একটু শান্তির খোঁজে। মায়ের দর্শনে মনোবাঞ্ছা পূরণ আর একান্ন সতীপীঠের পুণ্য অর্জন হয়। লোকমুখে প্রচারিত ভক্তের ডাকে নাকি মা সবার বাড়ি বাড়িও যান এবং সবার ডাকে সাড়া দেন। এই শ্যামসুন্দরী মার মন্দিরে আপনারা কিভাবে আসবেন, মন্দির কখন খোলা থাকে, কটা থেকে কটা পুজো হয় একটু বলে দিই। আমার বাঁদিকে শিয়ালদা, যারা শিয়ালদা থেকে আসবেন এদিক থেকে বাসে করে আসবেন। আর আমার ডান দিকে হলো মানিকতলা ক্রসিং, আপনারা এদিক দিয়েও আসতে পারেন। সুকিয়া স্ট্রিট বাস স্টপে আপনারা নামবেন। এখানে রামমোহন লাইব্রেরিটা আপনারা ল্যান্ডমার্ক রাখবেন, সেখান থেকে এই বাঁ দিক দিয়ে কিছুটা আপনারা এগিয়ে যাবেন। তারপর রাইটে দেখবেন the Calcutta homeopathic medical college and hospital, সেখান থেকে সামনের দিকে কিছুটা আপনারা সোজা এগিয়ে যাবেন। গিয়ে দেখবেন রাইট সাইডে একটা গলি পড়ছে, সেখানে ডালার দোকান ফুলমালা নিয়ে রয়েছে। সেই গলি দিয়ে কিছুটা সোজা এগিয়ে গেলেই মন্দির। সোজা রাস্তা দিয়ে এসেই এই যে গলি, গলি দিয়ে সোজা ঢুকলেই আপনারা দর্শন পাবেন মা শ্যামসুন্দরী কালী মন্দিরের। ভক্তজনের ভিড়, সেখানে পুজো হচ্ছে আমাদের মায়ের। শ্যামসুন্দরী মন্দিরের সময়সূচি আর ঠিকানাটা আপনারা দেখে নিন। মহালয়ার অমাবস্যার পূর্ণ লগ্নে মা নাকি নিজে এসেছিলেন পুরোহিতের হাত থেকে চাল কলা খেতে। সেই থেকে মা চাল কলাতেই তুষ্ট।
চাল করার ঘটনা যেটা মায়ের মহালয়ার পূর্ণলগ্নের ঘটনা, সেদিনই মায়ের জন্মদিন। আজ থেকে অনেক ঘটনা, মায়ের জন্য মায়ের পুরোহিত যায় বাজার করতে। যে ছোট্ট একটা বাচ্চা মেয়ে গায়ে কালো রং মেখে মা কালীর মতো সেজেছে, সে এসে ভিক্ষা আছে, একটা টাকা দেবে গো, দুদিন ধরে কিছু খাইনি, একটু চাল কলা খাবো।
প্রতি অমাবস্যায় মায়ের অন্ধকারে পুজো হয়। মা নাকি প্রতিদিন রাতে পায়ে নুপুর পরে ঘুরে বেড়ান। এমনকি ভক্তরা মন থেকে ডাকলে মা তাদের বাড়িও যান।
এই মন্দিরে দুবেলা নিয়ম করে মায়ের ভোগ প্রসাদ খাওয়ানো হয়, কেউ অভুক্ত থাকে না এখানে।
প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ ফ্রিতে দেওয়া হয় মায়ের মন্দিরে, কোনো টোকন বা কোনো পয়সা লাগে না। সবাই আসুন মায়ের প্রসাদ খেতে।
সামনের ফলহারিণী অমাবস্যায় মায়ের বিশেষ পুজোর আয়োজন হবে।
আগামী পাঁচ তারিখ মায়ের ফলহারিণী অমাবস্যা, সবাই আসুন। সেই দিন মাকে পাতিলেবু, আপনারা হয়তো মাকে পাতিলেবুর মালা পরে, এই সেই পবিত্র দিন আপনারা সবাই মাকে দিতে পারবেন লেবুর মালা। এটা দেওয়া অত্যন্ত শুভ। একশো আটটা পাতিলেবুর মালা দিতে হবে আপনাকে। এটা দিলে আপনার পরিবারে কোনো সময় কোনো কিছু ঘরে নেগেটিভ জিনিস আসবে না।
তাবিজ কবচ আর নয়, কথিত আছে আঠাশটি শনিবার মায়ের দর্শন করলে সব গ্রহদোষ কেটে যাবে, সব বাধা দূর হবে। মায়ের চরণে এসে সবার মনোবাসনা জানান, মা সবার মনের ইচ্ছা পূর্ণ করবেন, ভালো রাখবেন, ভালো থাকুন।